কন্ট্রোভার্সিতে তো এখন এক নাম্বার, মাঠের পারফরমেন্স কই গেল? ব্যাটে বলে পারফর্ম তো নাই, নাম বেচার কয়দিন আগের সেই সাকিব আর নাই।
যতবার সবাই ভেবেছে এই শেষ, তুমি উঠে দাঁড়িয়েছ ততবারই।
মাঠে ঘাটে পথে বাধা যতই আসুক, ফোকাস ঠিকই থাকে আমার। চেষ্টা থাকে প্রবল, দৃষ্টি থাকে প্রখর।
মাইয়া মানুষ থাকবো ঘরে, এখন ঘরে যাবি, মাঠে মাঠে এত কি?
প্রতিটি অন্ধকার রাতের শেষে নতুন ভোর এসেছে তোমার হাত ধরে।
সারাদিন কি সব বিড়বিড় করে পাগলের মতো।
সবাই শুধু অর্জনটাই দেখে, তোমার আছে তার পেছনে হাজারো বিসর্জন।
সবাই তো চলে গেছে।
পরাজয় ছিল চিন্তায়, জয় আমার হাত।
তুমি শুধু তোমারই নও, প্রেরণা হাজারো জনের।
I don't understand you. Please go now.
হুম? না না, হবে না। এই, ওগুলো নিয়ে এসো।
তুমি যখন দেখো, দেখো পুরোটাই। দেখো যতটা ডিটেলে দেখা যায় সবটা। দেখার এই ভিন্নতার জন্যই তুমি ভিন্ন। যা করো তার সবকিছুতেই থাকে তোমার চিহ্ন। Every detail in portrait. Oppo Reno eight T, the portrait expert.
Beautiful shot by Shakib.